দর্শক, আমাদের দেশীয় একজন ভাই, তিনি বলতেছেন তিনার দোকানে শাক খেলে নাকি চেহারা ভালো হবে। ভাই, এই বিষয়ে আপনার কি মন্তব্য ভাই?
ভাই, শাক খাওয়া ভালো।
শাক খেলে চেহারা ভালো হবে, হ্যাঁ? শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। মুসলমান ভাই বোনদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু এবং অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে জানাচ্ছি আদাব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি এখন আসছি মালয়েশিয়ার একটি বাজারে বাজার করার উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছেন যে আমার দুই সাইডে কিন্তু আজকে বাজার করার জন্য অনেক জনসাধারণ এখানে এসেছে। এখানে অবশ্যই টাটকা টাটকা শাকসবজি এবং মাছ, মুরগি ইত্যাদি ইত্যাদি সকল ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্য পেয়ে যাবেন। সো দেখতে থাকুন আজকে আমার এই ভিডিওটি মালয়েশিয়ার বা হাটবার বা বাজারে। দর্শক, দেখতে পাচ্ছেন যে প্রতি মঙ্গলবার এইখানে ঠিক বাজার বসে আমাদের দেশের মতো, এবং দেখতে পাচ্ছেন যে এই বাজারে সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্য আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন টাটকা ক্ষীরাই আছে, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, লাউ, পেঁপে, টমেটো। ও টমেটো আজকে 1 কেজি 7 টাকা। দেখতে পাচ্ছেন আছে লেবু, আছে আম, গাজর। আরো কিন্তু একটা জিনিস আছে, সেটা দেখলে বুঝতে পারছেন যে বাঁশের কড়ই, এটা কিন্তু খুব দামি একটা সুস্বাদু খাবার। আছে গাজর। তবে এই একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে এই জিনিসটা কিন্তু আমাদের Bangladesh এ অনেকে খায় না, যে এটা জঙ্গলে হয়, কিন্তু আসলে এটা কিন্তু অনেক উপকারী একটি সবজি। বাঁশের কড়ই, ডাঁটা শাক। দর্শক, পেঁয়াজ, রসুন, আদা, আলু দেখুন, এখানে বিভিন্ন ধরনের কচুর মুখী, বেগুন, আমাদের দেশীয় বেগুন সহ বরবটি, সাদা মূলা, কুশি। দেখছেন এখানে লাল রঙের কাঁচামরিচও পেয়ে যাবেন। এদিকটা দেখলে বুঝতে পারছেন যে এখানে সবগুলা ধনে পাতা আছে, কুমড়া শাক আছে, পেঁয়াজ, পেঁয়াজের ভাতি যেটাকে বলা হয়। Berapa ini, Bang, satu?
2 ringgit, 35.
7 10. ও, এইরকম যদি বাকল আপনারা নেন, তা আপনারা সাতটা বাকল নিতে পারবেন 10 রিঙ্গিতে। অনেক কিন্তু দাম কম।
7টা বাকল, মানে এক একটা বাকল যদি নেন, একটা বাকল 2 রিঙ্গিত, 7টা নিলে 10 রিঙ্গিত। পাচ্ছেন আমাদের দেশের মতোই কিন্তু এই দেশেও কিন্তু ঠিক এইভাবে বাজার হয়ে থাকে। আর এই বাজারে কিন্তু অনেক জনসাধারণ এসে থাকেন বাজার করার উদ্দেশ্যে। দর্শক, এখান থেকে যে সকল জামা আপনারা গেঞ্জি বা ইত্যাদি ইত্যাদি কিনবেন, দেখুন এখানে কিন্তু নির্ধারিত দাম দেওয়া আছে, প্রতি পিস 5 রিঙ্গিত। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক ফল। এই প্রতিটা ফলের একটি করে ঝুড়ি 5 টাকা, মালয়েশিয়ান 5 রিঙ্গিত। রুই মাছ, পাঙ্গাস মাছ, মৃগেল মাছ, সিলভার কাপ, অনেক বড় বড় কাঁকড়া, চিংড়ি।
দর্শক, এই বাজারে অনেক কম দামের ভিতরে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে পারবেন। সো এইটাই ছিল আজকের আমার এই ভিডিও। সো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন মালয়েশিয়া থেকে ভিডিও পেতে আমার পেজটিতে ফলো করে রাখুন। সকল বন্ধুদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রূপে। সেই পর্যন্ত সকলে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।